আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম থেকে। লিখেছেন, কিছুদিন পূর্বে আমি মসজিদে নামাজ পড়ার আগে আমার ব্যাগটি আমার পেছনে রেখে নামাজে দাঁড়াই। নামাজ শেষে দেখি আমার ব্যাগটা নেই। এখন আমার প্রশ্ন হলো, এ ধরনের সমস্যা থেকে বাঁচার জন্য আমার পিঠে ব্যাগ রেখে নামাজ আদায় করাতে নামাজের কোনো ত্রুটি হবে কি?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। মসজিদের মধ্যে ব্যাগ রেখেছেন কিন্তু ব্যাগ পাওয়া যায়নি পরে। হতে পারে মসজিদগুলোতে এখন যেভাবে মুসল্লিরা আসেন, মুসল্লিদের লেবাস ধরে জুতা চোরে চলে আসেন, ব্যাগ চোরে চলে আসেন। যাই হোক, তবে সলাতের জন্য আপনি ব্যাগ মানে নিচে রাখতে হবে এটা জরুরি নয়। আপনি ব্যাগ পিঠে রেখে সলাত আদায় করতে পারেন, এটা আপনার জন্য জায়েজ রয়েছে, না জায়েজ কিছুই না। বরং যদি হালকা ব্যাগ হয়ে থাকে সেটা পিঠে রেখেই সলাত আদায় করা যেতে পারেন।
ওনার সামর্থ্যের উপর নির্ভর করবে।
জি। আর দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে পেছনে রাখা মানে উচিত নয়, সামনে রাখতে পারেন অথবা আপনার পায়ের নিচে রাখতে পারেন। তো ব্যাগটা যদি আপনার পায়ের নিচে রাখেন তাহলে সেখানে আপনার কোনো অসুবিধা নেই।
এখন তো ওই পিছনে রাখার সিস্টেম তো ব্যাগ আছেই এখন, যে সিস্টেম
না, পেছনে বলতে মানে তিনি সলাতে দাঁড়িয়েছেন কিন্তু পিছনে রেখেছেন, সেটা না রেখে মানে সলাতের সামনে রাখতে পারেন।
না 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 পিছনে যদি পিঠের সাথে যে পিঠের সাথে যে
হ্যাঁ, না, পিঠের সাথে যদি রাখেন সে তো রাখতে পারবেনই, এতে সলাতের কোনো অসুবিধা নেই।
উনি উনি ওইটাই প্রশ্ন করেছেন, পিঠে ব্যাগ রেখে।
আর এমনিও পেছনে কেন তিনি রাখবেন, মানে যে কোনো জিনিস রাখলে হেফাজতের জন্য সেটা সামনে রাখাটাই হচ্ছে মানে নিয়ম।
ও,
পেছনে রাখলে তো আপনি দেখতেছেন না, সলাতের মধ্যে আপনি চুরি হয়ে যেতে পারে। সামনে রাখা, আপনি জুতা সামনে রাখতে পারেন অথবা পায়ের নিচে রাখতে পারেন, আপনি ব্যাগ সামনে রাখতে পারেন, এটা রাখলে কোনো অসুবিধা নেই, সলাতের জন্য জায়েজ রয়েছে। আর পিঠে রেখেও আপনি সলাত আদায় করতে পারবেন, জায়েজ না জায়েজ নয়।
আমরা জানলাম প্রিয় দর্শক, আমাদের হাতে একটি ইমেল এটি পাঠিয়েছেন জান্নাতুল রিফাত। আপনি ইংরেজি হরফে বাংলা ইমেলটি পাঠিয়েছেন, পড়তে বোধহয় একটু কষ্ট হবে, চেষ্টা করে দেখি। লিখেছেন, আমি অনেকদিন ধরে একটা প্রশ্নের জবাব জানতে চাচ্ছিলাম আর এটা জানা আমার খুবই জরুরি হয়ে পড়েছে। আমার প্রশ্নটা হচ্ছে, আমার খুবই নিকট এক আত্মীয় আমার ঘর ভাঙার জন্য খুবই বাজে অপবাদ দেন আমার উপর, কিন্তু আমার স্বামী যখন তা জানতে পারেন তখন আমার স্বামী আমার আত্মীয়ের ছলচাতুরি ধরে ফেলেন এবং হ্যাঁ তা প্রমাণ করে তাকে সবার সামনে ক্ষমা চাইতে বলে এবং সে ব্যক্তি ধরা পড়ে যাওয়ার কারণে সবার সামনে সত্য স্বীকার করে এবং লোক দেখানো মাপ চায়। আমি জানি আমার সে আত্মীয় সাথে ভবিষ্যতে যোগাযোগ রাখলে সে কোনো না কোনোভাবে আমার আবার আমার ক্ষতি করে চেষ্টা করবে। islam আত্মীয়র সাথে সম্পর্ক নষ্ট করতে না করে, কিন্তু আমার প্রশ্ন, যদি আমি জানি যে আত্মীয় আমার সংসার, স্বামী, সন্তানের জীবনের জন্য হুমকি স্বরূপ, তার সাথে কি সম্পর্ক রাখা উচিত? এই বিষয়ে ইসলামের দৃষ্টিকোণ থেকে আমাকে একটু উপদেশ দিয়ে হেল্প করবেন।
ধন্যবাদ আপনাকে প্রশ্ন করেছেন। প্রথম কথা হচ্ছে যেটি আপনি উল্লেখ করেছেন যে আপনার সংসার ভেঙে দেওয়ার জন্য একটা চেষ্টা চালিয়েছেন আপনার কোনো আত্মীয়। যদি এ ধরনের কোনো আত্মীয় এই কাজ করে থাকেন তাহলে তিনি ভুল কাজ করেছেন। এটা আত্মীয়তার সম্পর্কের পরিপন্থী, ইসলামে হারাম কাজ। বিশেষ করে পারিবারিক জীবন বা দাম্পত্য জীবনে ভাঙ্গন সৃষ্টি করার কাজটি এটি শয়তানের কাজ। কোনো ইমানদার, আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে থাকে এমন ব্যক্তির কাজ নয়।
এটা তো শয়তানের কাজ, শয়তানের একটা রুটির মধ্যে এটা আছে।
তাই জি শয়তানের কাজ। জি জি সুতরাং এই ধরনের কাজে কেউ যদি নিজেকে লিপ্ত করে থাকেন তিনি সত্যিকার অর্থে ভয়ঙ্কর মানে ভুলের মধ্যে রয়েছেন, কোনো সন্দেহ নেই। এটি হলো প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যেটি, সেটি হচ্ছে আপনি বলেছেন যে শেষ পর্যন্ত তিনি ধরা পড়েছেন এবং তিনি সত্য স্বীকার করেছেন যে তিনি এই কাজটি করেছেন, মানে এই ধরনের মানে কাজে তিনি লিপ্ত হয়েছিলেন, তিনি ক্ষমা চেয়েছেন। ক্ষমা চেয়েছেন, এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখা উচিত। এখানে প্রশ্নের মধ্যে ভুল আছে, সেটা হচ্ছে এই, আপনি বলেছেন যে তিনি লোক দেখানো ক্ষমা চেয়েছেন। কারো অন্তরের বিষয়টি আসলে সেভাবে না বলে আমাদের উচিত হচ্ছে যেটা, সেটা হলো কেউ যদি ক্ষমা চায় আমরা বলবো যে তিনি ক্ষমা চেয়েছেন। এখন কি তিনি কি লৌকিক ক্ষমা চেয়েছেন না আসলে সত্যিকার ক্ষমা চেয়েছেন, সেটা তিনি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন। তার অন্তর সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই, আপনারও কোনো জ্ঞান নেই। অন্তর আল্লাহ রাব্বুল আলামিন জানেন, যেহেতু তিনি অন্তরের মানে বিষয়গুলো খবর রাখেন।
মানুষের অন্তরে কী আছে সেগুলো আল্লাহ তাআলার ইলমের মধ্যে রয়েছে, তিনি এগুলো খবর রাখেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনই জানেন তিনি কীভাবে ক্ষমা চেয়েছেন। কিন্তু বাহ্যিক ইসলামের হুকুম কি সেটা আমি আলোচনা করছি এই জন্য যাতে আমরা বুঝতে পারি, মানে এই প্রশ্ন থেকে অন্যরাও বুঝতে পারে যে কেউ যদি ক্ষমা চায়, মানে কোনো অপরাধ করার পরে আল্লাহর বান্দা যদি কোনো কারণে ক্ষমা চায়, তাহলে এখানে সবচেয়ে ইসলামের মৌলিক শিক্ষা যেটি সেটা হচ্ছে ক্ষমা করে দেওয়াটাই হচ্ছে ইসলামের মৌলিক শিক্ষা। এবং আমরা সেই কাজটাই করব, আমরা চেষ্টা করব ক্ষমা করে দেওয়ার জন্য। ক্ষমার যোগ্য যদি হয়ে থাকে তাহলে আমরা ক্ষমা করে দেব, এটাই হচ্ছে ইসলামের বিধান। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন ওয়া আন তাফু আকরাবু লিত্তাকওয়া, তোমরা ক্ষমা করে দাও, এটা তাকওয়ার সবচেয়ে কাছাকাছি। তাহলে তুমি মানে ক্ষমার মাধ্যমে যেটি সবচেয়ে বড় মর্যাদা আল্লাহর বান্দা লাভ করে থাকে, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তাআলা তার সহিতে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহর বান্দা যদি কাউকে ক্ষমা করে দেয়, ক্ষমার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইজ্জতকে বুলন্দ করে দেন, তার মর্যাদাকে বুলন্দ করে দেন। এর চেয়ে বড় পাওনা আর কি হতে পারে, যেটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইজ্জত আপনার বুলন্দ হয়ে যাবে, আপনার উপরে ইজ্জতকে অনেক উপরে উঠিয়ে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই এই কাজটি কিন্তু আমরা স্বাভাবিকভাবে আমাদের যখন একটু ক্রোধ আসে, আমরা রাগান্বিত হই, তখন দেখি যে না, আমি ক্ষমা করতে পারি না, মানে একে ক্ষমা করা যায় না। কিন্তু যদি সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি নিজেকে আরও অনেক উপরে নিতে চাই, তাহলে কিন্তু উদারতা হচ্ছে এখানে ক্ষমা করে দেয়া। যাই হোক, সেটা ক্ষমা করে দেওয়ার বিষয়টি আমি বাধ্যতামূলক বলছি না, ওয়াজিব নয়। তবে আল্লাহর বান্দাগণ যেখানে পুরস্কার রয়েছে সেখানে সেদিকে ধাবিত হবে, এটা স্বাভাবিক কথা, স্বাভাবিক কথা হচ্ছে এটি।
এটা তো স্বাভাবিক।
কিন্তু বাধ্যতামূলক নয় যে ক্ষমা করতেই হবে তাকে। ক্ষমা চাইলে আপনি, আপনার এখতিয়ার আছে, কেউ ক্ষমা চাইলে আপনি তাকে ক্ষমা করতে পারেন, আপনার এখতিয়ার আছে। কেউ যদি ক্ষমা চায় আপনি ক্ষমা নাও করতে পারেন।
এবং ক্ষমা করার বিষয়টি অনেক সময় যাকে ক্ষমা করা হবে তার আচরণের উপর নির্ভর করে।
জি
যে এমন অতীতে বারবার সে ক্ষমা চেয়েছে, বারবার বা পুনরাবৃত্তি করেছে,
জি হ্যাঁ, মানে সেটা সেটা একটা বিষয় রয়েছে। এরপরে যে তিন তিন নম্বর যে পয়েন্টটি আমি আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার মূল প্রশ্ন। সেটা হচ্ছে মানে এখন আপনি মনে করছেন যে আপনার পরিবার, আপনার সন্তান সন্ততি এবং আপনাদের মূলত জীবনযাপনের বিভিন্ন ক্ষেত্রে আপনি মানে এই আত্মীয়ের সাথে সম্পর্ক রক্ষা করাটাকে হুমকির বিষয়টি মনে করছেন, হ্যাঁ হুমকি হিসেবে বিবেচনা করছেন, হ্যাঁ ক্ষতি করতে পারেন।
তাকে হুমকি হিসেবে বিবেচনা করছেন, সে ক্ষতি করতে পারে।
যদি এ ধরনের কোনো মানে আশঙ্কা আপনার থেকে যায়, তাহলে আপনি তার সাথে শুধুমাত্র আত্মীয়তার কারণে সৌজন্যতা বজায় রাখবেন। আসলে আমরা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার বিষয়টি আমাদের এটা জানতে হবে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বলতে আমরা কি বুঝি? অনেকে মানে এটাকে সিলাতুর রাহিম বলা হয় তাকে, আরবিতে বলা হয় তাকে সিলাতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আর এর বিপরীত যে কাজটা সেটাকে বলা হয় তাকে মানে কাতউর রাহিম, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা, কেটে ফেলা। কাতে বলা হয় থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, যে জান্নাতে প্রবেশ করবে না যে আত্মীয়তার সম্পর্ক কেটে ফেলেছে। এই হচ্ছে ওই ব্যক্তি যে আত্মীয়তার সম্পর্ককে সম্পূর্ণরূপে অস্বীকার করে এবং সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, ইচ্ছাকৃতভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।
ইচ্ছাকৃতভাবে, কোনো কারণ ছাড়াই।
জি, কোনো মানে সুনির্দিষ্ট কিছুই না, কোনো কিছুই না, একবার ইচ্ছাকৃতভাবে আত্মীয়তার সম্পর্ককে নিজে সম্পূর্ণরূপে কাট করে দিয়ে, বিচ্ছিন্ন করে দিয়ে কারোর সাথে কোনো ধরনের সম্পর্ক নেই সেটা। আর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখাটা কি? বজায় রাখাটা হচ্ছে সেলা। সেই সেলাটা হচ্ছে যদি যদি সৌজন্যতা রক্ষা করা। সৌজন্যতার বিষয়টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কিভাবে বলেছেন, আহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমার সাথে দুর্ব্যবহার করে তার সাথে তুমি খারাপ ব্যবহার করবে না, সুন্দর ব্যবহার করো। মানে না, খারাপ ব্যবহার করো, সুন্দর ব্যবহার করো, মানে এতটুকুই শুধু।
এক নম্বর হলো খারাপ ব্যবহার করবে না,
এটা হচ্ছে আপনার মানে আত্মীয়তার সম্পর্ক, সৌজন্যতা আপনি রক্ষা করবেন। এই সৌজন্যতাটুকু রক্ষা করা এটি আপনার জন্য মানে হুমকির কোনো কারণ নেই। কারণ আপনি যদি হ্যাঁ আপনি যদি মানে তার সাথে সৌজন্যতা রক্ষা করেন।
সালাম দিলে সালাম বিনিময় হলো,
আর আরেকটা হচ্ছে আমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখাকে মনে করি যে যে আত্মীয়তার সাথে এত মাখামাখি করবে, মানে এত দহরম মহরম একটা সম্পর্ক তৈরি করবে, যে সম্পর্কের কারণে আসলে পরবর্তী সময় দেখা যায় যে শেষ পর্যন্ত মানে নিজেদের বড় ধরনের ক্ষতির আশঙ্কা এবং যে হুমকির বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যের মানে মুখোমুখি হতে হয়।
অনেক সংকট সৃষ্টি হয়।
কিন্তু islam আসলে এটা বলেনি, আত্মীয়তার সম্পর্কের মধ্যে এটা নেই। আবার কেউ এখানে এই কথা ভুল বোঝার সুযোগ নেই যে না তাহলে আত্মীয়তার সম্পর্কের মধ্যে তো আসলে কিছু না, আত্মীয়তার সম্পর্কের মধ্যে সৌজন্যতা রয়েছে, যার মাধ্যমে পরস্পরের ভালোবাসা রক্ষা পাবে।
যেমন দাওয়াত দিলে দাওয়াত রক্ষা করা, সুখ দুঃখে অংশগ্রহণ করা,
হ্যাঁ, দাওয়াত মানে সৌজন্যতার দিকগুলো রয়েছে। কিন্তু মানে আমরা এমন এক পর্যায়ে চলে যাই যে মনে হচ্ছে যেন মানে আত্মীয়তার কারণে আসা যাওয়া, পরিবারের সবার সাথে দেখা সাক্ষাৎ, শেষ পর্যন্ত পর্দা লঙ্ঘন, তারপরে সীমা লঙ্ঘন, তারপরে সেখানে দেখা যাচ্ছে শেষ পর্যন্ত বড় মানে একজনে আরেকজনের ক্ষতি করার জন্য বিভিন্ন ধরনের কাজে লিপ্ত হয়ে যায়।
খুব গভীর সম্পর্ক সৃষ্টি করতে হবে এমন তো বাধ্যতামূলক নয়,
এইগুলো মূলত ইসলামী শরীয়তের মধ্যে আত্মীয়তার সম্পর্ক রক্ষার বিষয় নয়, বরং এগুলো হচ্ছে আত্মীয়তার সম্পর্কে মানে অতিরিক্ত করার কারণে আত্মীয়তার সম্পর্কের এই মানে বড় ধরনের সমস্যাটুকু তৈরি হয়েছে, বড় ধরনের সমস্যাটুকু তৈরি হয়েছে।
তবে হিতে বিপরীত হয়,
এই জন্য আসুন আমরা বিষয়গুলো আসলে একটু ভালো করে বুঝে নিই। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার বিষয়টিকে আসলে আমাদেরকে বুঝতে হবে, এটা আপেক্ষিক একটি বিষয়। আপনি যতই ধরম মরম বৃদ্ধি করবেন, হতে পারে যে এক পর্যায়ে যদি সত্যিকার অর্থে তাদের মানে অনেকেরই ভালো ইচ্ছা নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনার ক্ষতির একটা আশঙ্কা থাকতে পারে। এক্ষেত্রে সৌজন্যতা রক্ষা করুন শুধুমাত্র, এবং চেষ্টা করুন যে যাতে আপনার ক্ষতি করতে না পারে সেই দিকটা আপনি সতর্ক থাকবেন।
সতর্ক থাকতে হবে।
জি,
আমাদের হাতে একটি চিঠি, দীর্ঘ চিঠি, একুশটি প্রশ্ন।
পাঠানো হয়েছে তেজারত শপিং টাওয়ার দনিয়া ঢাকা থেকে। লিখেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমা তাকে যখন নিতে এসেছিলেন তখন অনেক জীর্ণ শীর্ণ ও গরিব ছিলেন, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়ার সাথে সাথে তার অবস্থার পরিবর্তন ঘটে। এ ঘটনা কি সহি?
ধন্যবাদ, আপনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। যদিও প্রশ্নটি খুব বেশি ইম্পর্ট্যান্ট না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে একেবারে প্রথম সময়ের যে ঘটনাগুলো রয়েছে সেগুলো মানে যে সমস্ত রেওয়ায়তের মাধ্যমে সাব্যস্ত হয়েছে অধিকাংশই ঐতিহাসিক রেওয়ায়ত। ঐতিহাসিক রেওয়ায়ত বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো মানে ঐতিহাসিক বর্ণনা সনদের দিক থেকে এগুলো নির্ভরযোগ্যতা মানে খুব শক্তিশালী নয়, নির্ভরযোগ্য খুব মানে শক্তিশালী নয় ইতিহাসের বিষয়।
মানে ইতিহাসের বিষয়, ইতিহাস যিনি লিখেন বলেন সেখানে ভুলও থাকতে পারে ঠিকও থাকতে পারে,
হ্যাঁ, তো এই এই যে রেওয়ায়তটি আপনি উল্লেখ করেছেন, এই রেওয়ায়তটি অনেকেই উল্লেখ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে যারা লিখেছেন সবাই এটা উল্লেখ করেছেন। ইবনে হিশাম তার সিরাতের মধ্যে উল্লেখ করেছেন, আর রাউদুল উনুফের মধ্যে সোহাইলি উল্লেখ করেছেন। কিন্তু সর্বশেষ যে গবেষণাটি হয়েছে যেটি ডক্টর আকরাম জিয়া আল উমারি করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে সহি বর্ণনা রেওয়ায়তের আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর লিখিত যে কিতাবটি সংকলন করেছেন ডক্টর আকরাম জিয়া আল উমারি, এবং এর এর পরবর্তীতে মানে সহি বিশুদ্ধ মানে উৎস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর যে সংকলনটি মাহাদি রাজকাল্লা করেছেন, এমন এই দুটি কিতাবের মধ্যে এটা উল্লেখ করেননি উল্লেখ করেননি এই জন্য বললাম যে মানে মনে হয় সনদের দিক থেকে মানে যাচাই বাছাই করার পরে এটাকে খুব বিশুদ্ধ মনে হয়নি, এই জন্য উল্লেখ করেননি। তবে এই ধরনের বর্ণনাগুলো অনেকেই উল্লেখ করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের মধ্যে হতে পারে, এটা কোনো সন্দেহ নেই। যদি হয় তাহলে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে তার যে নবুয়তের আগের যে এরহাসাত, এগুলোকে আরবিতে বলা হয় তাকে এরহাসাত, মানে তিনি যে মানে নবুয়ত প্রাপ্ত হবেন এর একটা মানে ইঙ্গিত বহন করছিল, মানে এই বিষয়গুলো।
শুভ প্রভাব।
হ্যাঁ, এটাকে শুভ প্রভাব বলতে পারেন বা এই ধরনের একটা অনুবাদ করা যেতে পারে। জি, মানে এটা একটা ভালো একটা ইঙ্গিত করতেছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকেই এই ধরনের কিছু ইঙ্গিত পাওয়া যায়।
আমরা জানলাম। প্রিয় দর্শক আরও লিখেছেন, ইজতেমায় গেলে কি সওয়াব হবে? মাদ্রাসায় গেলে কি সওয়াব হবে?
মানে প্রশ্নটা কি, এটা কি বোঝাচ্ছেন আসলে?
ইজতেমা মানে একটি সমাবেশে গেলেন, এখন তো প্রশ্ন আবার এসে যায় কি ধরনের সমাবেশ,
জি, কী ধরনের সমাবেশ কি, এই বিষয়গুলো আসলে ক্লিয়ার করতে হবে। জি, এগুলো এই ধরনের কথা বললে তো আর হয় না, মানে প্রশ্ন আমাদের ক্লিয়ার হতে হবে যে ইজতেমা কি জিনিস, কিসের কিসের ইজতেমার কথা বলছেন, এরপরে মাদ্রাসা বলতে মাদ্রাসা কিসের মাদ্রাসা বলছেন, কেন যাচ্ছেন, জি সেখানে কি কাজের জন্য যাচ্ছেন, সওয়াব তখনই সওয়াবের মাসালা আসবে যখন এটা ইবাদতের বা আল্লাহর সন্তুষ্টির কোনো কাজ হবে, ইবাদত অথবা আল্লাহর সন্তুষ্টির কোনো কাজ হবে, তখনই সওয়াবের বিষয়টি আসবে।
কেন যাচ্ছেন?
কিন্তু মানে এমনি আপনি
এখন ইজতেমায় যদি আল্লাহ রসুলের কথা হয়, বয়ান হয়, তাহলে সব হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ সওয়াব হতেই পারে, কিন্তু শুনি মাদ্রাসায় যদি তলাবুল ইলমের জন্য যদি কেউ কেউ বের হয়ে যায় তাহলে তো তিনি আল্লাহর রাস্তায় বেরিয়ে গেছেন।
মাদ্রাসায় যদি দিন শিক্ষার জন্য যান তাহলে সব হতে পারে। বেরোলেন
সুতরাং এটা একটা ফজিলতের বিষয়। তবে আপনার প্রশ্নটি অপরিপূর্ণ, অপরিপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়াটা জায়েজ নেই।
একটু কঠিন।
কেন জায়েজ নেই এটা বলছি, কারণ হলো এখানে ভুল মানে আনসার এসে যেতে পারে। এই জন্য আমরা এই সরাসরি একটু জি জি জি
এই জন্য আমরা এখানে ইবাদত যুক্ত করলাম এবং সে বিষয়গুলো যুক্ত করলাম, সেরকম হলে হবে, নতুবা তো হবে না। লিখেছেন, শিশুকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে থাকতেন সূর্যের রোদ থেকে বাঁচানোর জন্য মেঘ তাকে ছায়া দিত, এ কথা কি ঠিক?
হ্যাঁ মানে ওই এই কথাটা মানে আগের যে বর্ণনা, মানে আগের যে বক্তব্য বা আগের যে মাসালা বা অল্প আগে যে প্রশ্ন করেছেন এটা একই কাছাকাছি প্রশ্ন, এবং এই ব্যাপারে এটিও হাদিসের রেওয়ায়ত দ্বারা সাব্যস্ত হয়েছে। এটা মানে এই রেওয়ায়তটি সহি, মানে বিশুদ্ধ রেওয়ায়তের দ্বারা সাব্যস্ত হয়েছে। তবে মানে সেটা প্রেক্ষাপট আপনি যেভাবে বলেছেন সেভাবে কি না, আমার মনে হচ্ছে এভাবে নয়, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলাফেরা করতেন এ ধরনের বর্ণনা এসেছে যে মানে একটা মেঘ এসে আচ্ছন্ন করতেন, যাতে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে খুব বেশি রৌদ্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট কম হতো, মানে এ ধরনের বর্ণনা পাওয়া গিয়েছে। মানে এটা আপনি অন্যভাবে এটাকে উপস্থাপন করেছেন।
শিশুকালে এনেছেন।
জি
লিখেছেন, ইস্তেহাজা, নেফাস ও হায়াজের রক্তের রঙের কোনো পার্থক্য রয়েছে কি?
না, এটা মানে মৌলিক কোনো পার্থক্য নেই, মৌলিক কোনো পার্থক্য নেই, একই ধরনের হতে পারে। তবে স্বভাবগত কারণে অথবা স্বাস্থ্যগত কারণে কারো কারো মানে এর পার্থক্য মানে দেখা দিতে পারে, পার্থক্য দেখা দিতে পারে। তিনি এটা বুঝতে পারবেন যিনি এই মানে বাস্তবে বাস্তবের সাথে যার সম্পৃক্ততা রয়েছে তিনি এটা হয়তো বুঝতে পারবেন।
যার সাথে সম্পৃক্ত এগুলো।
তবে এমনি মৌলিকভাবে ওলামায়ে কেরাম এর কোনো পার্থক্য উল্লেখ করেননি।
লিখেছেন, পানি না পাওয়া গেলে ঢিলা বা টিস্যু ব্যবহার করা কি সুন্নাহ? কয়টি ঢিলা বা টিস্যু ব্যবহার করা সুন্নাহ?
সুন্নাহ তো পানি না পাওয়া গেলে ডিলা অথবা টিস্যু ব্যবহার করা সুন্নাহ হবে কেন? এটা ওয়াজিব হয়ে যাবে তখন, কারণ তাহলে তো মানে আপনি তাহারাত হাসিল করতে পারবেন না। সুন্নাহ এর মাসালা আসবে না তখন, এটা বাধ্যতামূলক ওয়াজিব হবে। পানি যদি পাওয়া না যায় তাহলে ডিলা অথবা টিস্যু ব্যবহার করাটা ওয়াজিব, বাধ্যতামূলক। এবং সেক্ষেত্রে মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদি হচ্ছে যেটা, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি ব্যবহার করতে বলেছেন। মানে মূলত স্বাভাবিক ডিলা একটি অথবা মানে টিস্যু পেপার একটার মাধ্যমে যদি কেউ পরিষ্কার করে, স্বাভাবিক নিয়ম অনুযায়ী মানে যে নাজাসাত মানে নাপাকি আছে সে নাপাকি পবিত্র হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহতিয়াত করেছেন, সতর্কতা অবলম্বন করেছেন, এই জন্য তিনটির কথা বলেছেন। ইস্তানজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিজারাতি সালাসান, তিনটির মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে ইস্তিনজা করেছেন অথবা ইস্তেজমার মানে ঢিলা ব্যবহার করেছেন বা পাথর ব্যবহার করেছেন। হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে তিনটি। তাই তিনবার ব্যবহার করাটা পরিচ্ছন্নতার জন্য এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য তিনবারের কথা বলেছেন যাতে করে কোনোভাবেই অপরিচ্ছন্ন না থাকে। কিন্তু সবার হুকুম এক নয়। এখন কারো কারো যদি একটাতে একটাতে কোনো কারণে নাকাহা পরিচ্ছন্ন পরিপূর্ণরূপে না হয়, দুটি ব্যবহার করবে, দুটিতে পরিচ্ছন্ন না হয় তিনটি ব্যবহার করবে, তিনটি চারটি ব্যবহার করবে। পরিচ্ছন্ন হওয়া, হ্যাঁ প্রয়োজন অনুযায়ী পরিচ্ছন্ন হওয়া পর্যন্ত, হ্যাঁ পরিপূর্ণ নাকা, হ্যাঁ পরিপূর্ণ নাকা ইজালাতুন নাজাসা, নাপাকি দূর হওয়া পর্যন্ত আপনি সেটি ব্যবহার করবেন।
প্রয়োজন অনুযায়ী, ওইটাই তো লক্ষ্য।
কয়টা ব্যবহার করবেন এখন? এখন এটা নির্দিষ্ট নয়, কারণ ইজালাতুন নাজাসা বাধ্যতামূলক। অবশ্যই আপনাকে ফরজ হচ্ছে ইজালাতুন নাজাসা, নাপাকি দূর করতে হবে। নাপাকি দূর করতে হলে যতটা ব্যবহার করা দরকার ততটা ব্যবহার করতে হবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমন যে নির্দেশনা সেটা হচ্ছে একটাতেই ইজালাতুন নাজাসা হয়ে যায় স্বাভাবিকভাবে, কিন্তু সবার নাও হতে পারে। যদি একটাতেই হয়ে যায় তাহলে তিনি দুই তিন এই তিনটা ব্যবহার করবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাসি অনুসরণ করার জন্য। এটি এই কাজটি তিনটা ব্যবহার করাটা তখন সুন্নতের পর্যায়ে আসবে, তখন সওয়াবের পর্যায়ে আসবে।
আমরা এই বিষয় সম্পর্কে অবগত হলাম। সময়ের কারণে আমরা আজকে আর অগ্রসর হতে পারছি না, এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। শেষের যে প্রশ্ন, সেখানে আমরা পবিত্রতা, পরিচ্ছন্নতা এ দুটি শব্দের সাথে পরিচিত হয়েছি এবং এসব ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ আছে, উপদেশ আছে, আমরা সেগুলো অনুসরণের চেষ্টা করব। এবং আরেকটি বিষয়, বাস্তব প্রয়োজনে এটা বেশিও হতে পারে। এ তিনটি পর্যায়ে পবিত্রতা, পরিচ্ছন্নতা এবং বাস্তব প্রয়োজন, এভাবে বোধহয় আমরা সমন্বয় করতে পারি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন।
রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।